আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো যে মানুষ কুত্তার মতন খেউ খেউ করে, এনি টাইম কুত্তার মতন খালি বরবরা খালি ফকফকা কুত্তার মতন খের খের মারে, সেই মানুষটা সেই মানুষটা আজকে বদনজর বদমিরাজ তার মানে দূর করবার জন্য এই নস্কাটি নেওয়া যাচ্ছে। যে কোনো মানুষ হোক, আপনার ঘরের স্বামী হোক, আপনার যেই হোক, তার মিরাজ ঠিক করার জন্য তার এই নস্কাটি ব্যবহার করেন। ইনশাল্লাহ উপরওয়ালা যদি চায় তে আপনার সেই মানুষটার চরিত্র ঠিক করবে ইনশাল্লাহ। এই দেখতেছেন একটি নস্কা, এই নস্কা বেশি বড় না, ছোট নস্কা। একটি নস্কা নোটের ভিতরে লিখতে হবে, লুটির মধ্যে লিখতে হবে। আর কেমনি লিখতে না লিখতে আমি বলে দেবো। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেই হোক লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওর মাঝে বুঝে নেবেন কেমনে কাজ করতে হয়। এই নস্কাটির উপরে আপনি কালো কালি দ্বারা, কালো কালি যে কোনো কালো কালির দ্বারা লুটির উপরে লিখতে হবে এই নস্কাটি। লেখার পরে নস্কা নিচে সেই মানুষটার নাম লিখবেন। নাম লেখার পরে নাম লেখার পরে সেই লুটিটা কুত্তারে খাওয়াই দিবেন, কালো কুত্তা দেখে খাওয়াই দিবেন। দেখবেন আপনার স্বামী আপনার স্বামী ঠান্ডা হয়ে যাবে, আপনার সাথে ঝগড়া বিদা করবে না, খেরখের মারবে না, খেরখের মারবে না, আপনার লাগে মেরাজ আলাপ করবে, যার সাথে হোক মেরাজ আলাপ করবে, খেরখের মারবে না। আজকাল আমার চ্যানেল যদি ভালো হয় তো একটা সাবস্ক্রাইব করবেন। আমি আবার বলছি, কালো কালি দ্বারা কালো কালির দ্বারা এই নস্কাটি লিখবেন লুটির উপরে। লেখা পরে লুটির নিচে সেই মানুষটার নাম লিখবেন। লেখার পরে মেয়ে হোক ছেলে হোক সেই মানুষটার নাম লিখবেন। লেখার পরে এই লুটিটারে আপনি কোনো কালো কুত্তারে খাওয়াই দিবেন, দেখবেন সে মানুষটার মিরাজ ঠিক হয়ে যাবে। আর কয়েকদিন পরে আমি আসামে আসব, যদি আপনারা কাজমুজ করা যাচ্ছেন করতে পারবেন। আর কোনো মাইয়ারে যদি আপনারা বয়স পার হইতেছে, বিবাহ দিতে পারছেন না, তা আমার কাছে ফোন মারতে পারেন, কমেন্ট বলতে পারেন nine one zero one five six zero seven double one. ইনশাল্লাহ যদি আমার তাবিজ দ্বারাতে বিবাহ আপনার মেয়ের হয়, তো তারপরে আপনার পয়সা দিলে দিবেন, না দিলে না, এটা আপনার খুশি। আমি পয়সা আপনার চাবো না, আমি সেই নস্কা পাঠাইবো আপনার মাঝে। আপনারা ইনশাল্লাহ ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। আমল করেন।